Hello guys, welcome to my YouTube channel. তো আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ব্লগ। দেখতে পাচ্ছেন চারিদিকে কত কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না কুয়াশায়। তো এই ঠান্ডার মধ্যে আমি এখানে জল ছেঁকছি। তো বন্ধুরা অনেক ঠান্ডা করছে, কিন্তু কী করবো, জল তো ছেঁকতে হবে। তো দেখতে পাচ্ছেন প্রচুর ঠান্ডা করছে, আমার পুরো শরীরটা ভিজে গেছে এখানে ঠান্ডায়। ঠান্ডায় থাকা যাচ্ছে না এখানে, এত ঠান্ডা করছে জলটা। দেখতে পাচ্ছেন কত দূর থেকে আমি জল নিয়ে আসছি, মানে জলটা আমি অনেক দূর থেকে নিয়ে আসছি, নশো ফুট একটা পাইপ লাগানো আছে, ওই পাইপটা দিয়ে এখানে জলটা আসছে। দেখতে পাচ্ছেন কিরকম জলটা, ও চারিদিকে কিছু দেখা যাচ্ছে না, প্রচুর ঠান্ডা করছে, দেখা যাচ্ছে না কিছু একদম। দেখতে পাচ্ছেন চারিদিকে কুয়াশায় একদম ভরপূর্ণ হয়ে গেছে, কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না। এই যে আমার পাইপটা, এখান থেকে জল আসছে। তো এখান থেকে আমি এইদিকে এটা আছে, এটা মাকে পুরোটা ছেঁকা হয়ে গেল, এখন এদিকে ছেঁকছি, ঠিক আছে। তো এটা ছেঁকতে মানে আজকে সম্পূর্ণ দিনটা চলে যাবে মনে হয় জল ছেঁকতে, আজকে সারাদিন লাগবে আজকে আমার জল ছেঁকতে, জল ছেঁকতে ছেঁকতে আজকে সারাদিন লাগবে আমার। দেখতে পাচ্ছেন কত ঠান্ডা করছে। তো বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, এত ঠান্ডার মধ্যে কাজ করা যাচ্ছে না। প্লিজ বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে দাও প্লিজ। আমি আর কী হলো আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো যদি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকবেন কীরকম জল ছেঁকাছেঁকি হচ্ছে এখানে। দেখতে পাচ্ছেন বন্ধুরা চারিদিকে কত কুয়াশা, কুয়াশার জন্য কিছু দেখাই যাচ্ছে না, এত ঠান্ডা করছে কি বলবো আর, এত কুয়াশা। এটা ছেঁকা হয়ে গেলো আমার। দেখতে পাচ্ছেন চারদিকে কিছুই দেখা যাচ্ছে না, প্রচুর কুয়াশা করছে, অনেক ঠান্ডা করছে। প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। প্রচুর ঠান্ডা করছে, ঠান্ডার জন্য এই জলে হাঁটা তো অনেক কষ্ট হচ্ছে। এখানে যে জলের মধ্যে হাঁটছি আমি, প্রচুর ঠান্ডা করছে এখানে, কি করব, তো ঠান্ডা। সকাল সকাল জল সেঁকতে এসেছে ভুট্টা বাড়িতে, প্রচুর ঠান্ডা করছে। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, দেখতে থাকুন কীরকম চারদিকটা কীরকম লাগছে আপনাদের। চারদিকে কুয়াশায় কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না, প্রচুর ঠান্ডা করছে, এত ঠান্ডা রে বাপ, কী করবো আর, এত ঠান্ডা কিছু করার নাই। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।